কুরবানির শর্ত কিছু ওলামা উল্লেখ করেছেন, বলছেন শুরুতুহা ইউশতারাতু লিসিহহাতিল উযহিয়াত মা ইয়ালি, কুরবানি শুদ্ধ হওয়ার জন্য বা কুরবানির বিশুদ্ধতার জন্য কিছু শর্তাবলী রয়েছে। প্রথম শর্ত আনতাকুনা মিন বাহিমাতিল আনআম, সেটা গবাদি পশু থেকে হইতে হবে। যেমন কোরআনের আয়াতে সূরা হজের আয়াত নম্বর 34-এ আসলো, গবাদি পশু কি বলছে? ওয়াহাল এবেল উট, ওয়াল বাকার আর গরু, ওয়াল গানাম আর ছাগল। জি, গানাম মানে আমরা ছাগল বললেও গানামটা একটু ব্যাপক, কিন্তু গানামের মধ্যে খাসি বকরি আসবে, হ্যাঁ বোঝা গেছে। আর ভেড়া ভেড়ি বুঝেন, মেষ বুঝেন তো, দুম্বা দুম্বি বুঝেন তো, সবগুলি গানাম। কিন্তু গানাম কথাটি আম, এতগুলিকে সামিল। কিন্তু যখন সাতুন বলবেন, হ্যাঁ তখন বকরি হয়ে যাবে, বোঝা গেছে। মাজুন বলবেন তখন বকরা হয়ে যাবে, মানে খাসি। জি, এইরকমই বাকার হচ্ছে গৃহপালিত। তাহলে মহিষ, এটা একটা সমস্যা, মহিষ চলবে কি না? জি, যেহেতু মহিষ আরব দেশে বাঁচতে পারে না, এদেশে পানি নেই, পানি ছাড়া মহিষ বাঁচতে পারে না, এদেশে চারণভূমি নেই, হ্যাঁ না নদী নালা আছে, না পুকুরের ব্যবস্থা আছে, না এমনি পানি যেখানে সেখানে আছে। সুতরাং এই সব দেশে, গরম দেশে, আর গরমও খুব বেশি, সব দেশে মহিষ থাকা সম্ভব না। এই জন্য মহিষ ছিলই না আরব দেশে, ছিল না, সেই জন্য মহিষের কোরবানির কথা আসেনি। কিন্তু যেসব দেশে পানির ব্যবস্থা আছে, মহিষ পুষে, সেসব দেশে মহিষ গবাদি পশু, গৃহপালিত পশুর অন্তর্ভুক্ত হবে কি না, এই ফতুয়া ওলামারা চর্চা করেছেন, গবেষণা করেছেন। একদল জাহিরিদের মতো, আর গরু ছাড়া চলবে না, মহিষ চলবে না, ফতুয়া দিয়েছে। কিন্তু এই ফতুয়া ঠিক নয়। বিশেষ করে ওই সব দেশে যে দেশে গরু জবাই নিষেধ আছে, উট পাওয়া যায় না, আর ছাগল সবার দ্বারা সম্ভব না, নয় কি এরকমটা? ভারতের অবস্থা এরকম। ভারতের 25টা প্রদেশের অধিকাংশ প্রদেশগুলোতে গরু জবাই নিষেধ, গরু গোহত্যা নিষেধ। তাহলে কি ওদেরকে কোরবানি করতে নিষেধ করছেন? তাহলে কোরবানি করবেন না? অবশ্যই করবে। এদিকে মহিষের গোস্ত ঢালাহারে খাচ্ছে উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, বিভিন্ন দেশ, রাজস্থান, এই সময়, এমনকি কাশ্মীরে গরু হত্যা নিষেধ আছে, যদি ওখানে মুসলিম মেজরিটি, তারপর গরু হত্যা নিষেধ আছে। আলহামদুলিল্লাহ যে পশ্চিমবঙ্গে গরু হত্যা বৈধ আছে এখন পর্যন্ত, আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন হেফাজত করেন। তো বলছিলাম যে যেসব এলাকায় প্রয়োজন মনে করছে মহিষের কোরবানি চলবেই, কারণ এই ক্ষেত্রে দুটি ফতোয়া নকল করে দিই, এর আগে একটি ফতোয়া নকল করেছি আপনাদের কাছে সংক্ষেপে, দুজন বড় আলেমের ফতোয়া আজকে নকল করে দিই। একজন বড় আলম ভারত উপমহাদেশের আহলে হাদিসদের বড় মুহাদ্দিস শেখ আল্লামা ওবায়দুল্লাহ মোবারকপুরি রহমতুল্লাহ আলাই মিশকাতের আরবি ভাষ্য তার রয়েছে, জি, মিরাতুল মাফাতি, তার একটা ফটো আমার কাছে ছাত্র জীবন থেকে নোট করা আছে, যখন তিরমিজি পড়তাম তখন থেকে আমার খাতায়। তিনি বলেছেন যে আল জামুস নওমিন আল বাকার, মহিষ হচ্ছে গরুরই একটা ধরন। গরু মেলা ধরনের আছে। অস্ট্রেলিয়ার গরু দেখছেন অন্যরকম, ঠিক না? বরীন্দ্র গরু একবারে ছোট ছোট মেটে মেটে। আবার পশ্চিমা গরু, আমরা পশ্চিমা গরু বলি, ইউপি থেকে আসে, ওগুলো অনেক উঁচা উঁচা, এরকম হাত লম্বা করে একবারে ওর পিঠে হাত যাবে না, এত উঁচা উঁচা গরু দেখেছেন আপনারা কোনোদিন গরু? উঁচা উঁচা গরু। তো গরু মেলা রকম আছে, ওই রকম এটাও না উমিনাল বাকার, জি। সুতরাং চলো, আর এটা গৃহপালিত পশু, গবাদি পশুর অন্তর্ভুক্ত। দ্বিতীয় ফতোয়া শেখ নাসির রহমতুল্লাহ আলাইহির ফতোয়া রয়েছে, জি, এটা পাবেন। তিনি বলেছেন যে মহিষ হচ্ছে বাকার, এই গরুর অন্তর্ভুক্ত, সুতরাং মহিষের qurbani জায়েজ চলবে। আল্লাহ আলাম, বাড়াবাড়ি দরকার নেই। যে বলবে চলবে না ও করবে না, আর যে বলবে চলবে আর ওটা বিশ্বাস করবে ওকে করতে দেন, এত বাড়াবাড়ি করেন না। আজকাল ফিকহি ফতোয়া নিয়ে এত বাড়াবাড়ি শুরু করেছে, বিশেষ করে ভারত, বাংলাদেশ, পাকিস্তানের এক শ্রেণীর আলেম সমাজ খুবই বাড়াবাড়ি শুরু করেছে। অথচ ফিকহি মাসলা নিয়ে এত বাড়াবাড়ি কোনো প্রয়োজন নেই। আপনার যেটাতে শান্তি হচ্ছে করেন, আর অন্যকে গুমরা বলিয়েন না, কারণ আকিদার বিষয় নয়। আর যেটাতে আপনার শান্তি হয় না, অন্যের শান্তি হচ্ছে, ওকে করতে দেন। আপনারটা জবরদস্তি মানিয়ে নিতে হবে, এত জরুরি নয়। কথা বোঝা গেছে? উদারতা নিয়ে আসতে শিখতে বলছি আম জনগণকে না, তার আগে আলেম সমাজকে বলছি। আমারটাই ঠিক 100%। আরে এটা ভুল কথা রে ভাই, এভাবে ইমাম শাফি, আবু হানিফা বলেননি, ইমাম মালিক, আহমদ বলেননি এইভাবে। আমি এটাকে ঠিক মনে করছি, তারপর আমি বলার আমিত্বের যোগ্যতা থাকতে হবে। ইমামগঞ্জ যদি আমি বলে ঠিক আছে, কিন্তু আমার মতো লোক আমি কেন বলবে? বুঝতে পেরেছেন কথা? আমি আবার কিসের? আমি আমি করা এটা হচ্ছে অহংকার। আমার মতে আপনার মত পোষণ করার ক্ষমতাটা কোথায়? কতটা আপনি কত বড় হয়েছেন আপনি? জি।